পিছে পিছে করছো কেন?
একটা কথা কইতে চাই।
তুমি যে কিছু বলতে চাও সেটা তো আমি অনেকদিন ধরেই বুঝতে পারছি, কিন্তু এমন কোনো কথা বলো না যেটার জন্য থাপ্পড় খেতে হবে।
মার মার রে মার।
এই বাবা কি করছো? এই থামো বাবা, কি হচ্ছে?
এই পোলাই তো, এই পোলাই তো তোর প্রেমের প্রস্তাব দিছিল না? আরে কথা কস না কেন? কত বড় সাহস, চেয়ারম্যানের মায়ের দিকে চোখ তুলে তাকায়। ওই চোখ আমি
I love you.
ভেতর গিয়ে বলো।
না না, এমন সময় লেগে। I love you. আটানব্বই।
আটানব্বই হয়ে গেছে?
হুম।
ঠিক আছে, বলতে থাকো।
উত্তর বাড়িতে কিন্তু আর দূরে থাপ্পড় বাকি আছে।
বাবা বাড়িতে আছে, এখন যাও, দেখলে খবর আছে।
ঠিক আছে, কালকে দেখা হবে না।
না, বিপদ হইতে সাবধান।
কেন ভাই, কি এর বিপদ?
আপনার বাপ হলো সামান্য কৃষক, আর তার বাপ হলো চেয়ারম্যান। এই সম্পর্কের মধ্যে মেনে নিবে না ভাই। চাঁদ দূর থেকে দেখতে সুন্দর, কাছে যাওয়া ভালো না।
হাবিব ভাই, চাঁদ দূর থেকে দেখতে সুন্দর দেখে কি চাঁদের খালি দেখে ভুলে যাবো? যদি কাছে পাওয়ার সুযোগ থাকে।
ভিতরে গিয়ে আমাকে প্রপোজ করে দেখাও, তাহলে আমি বুঝবো তুমি একটা ডেয়ারিং ছেলে।
ঠিক আছে, করলাম।
আসলেই?
মানে আমার একশোতম প্রপোজটা তোমার বাড়ির ভিতরেই হইব। আমার উত্তর লাগবে।
যাও না প্লিজ।
উত্তর ছাড়া আমি কোথাও বলতেছি।
আচ্ছা ঠিক আছে, I love you two. যাও।
কিরে, এখানে একা একা দাঁড়া কি বক বক করতেছস?
কিছু না বাবা।
অনেক রাত হইছে, শুয়ে পড়।
কি
ভালোবাসার মানুষের মুখ দিয়ে শোনা যে সেও আমার ভালোবাসে।
তাই? কিন্তু আমার খুব ভয় হয়, বাবা যদি তোমাকে না মেনে নেয় তখন কি হবে?
না মানলে কি করবো, সোজা পালাই যাবো। এই জায়গায় থাকবোই তো না, একদম দূরে চলে যাবো। আমরা বিয়ে করবো, বিয়ে করার পরে আমাকে ছোট্ট একটা সংসার হইব, ছোট্ট একটা বাবু হইব। একেবারে যে বাবুই পাখি আছে না, বাবুই পাখির বাসা।
তুমি ভালোবাসো আমাকে?
জীবনের চাইতে বেশি।
ভাই, তুমি দেখেন।
হ্যাঁ চল। এই হারামজাদা ফকিন্নির পোলা, তুই কবির চৌধুরী মেয়ের সঙ্গে প্রেম করস?
আর শুনলাম শিকদারের নাতির সাথে নাকি কালকে সকালে তোর বিয়ে দিবে।
আচ্ছা, তুই আমার একটা উপকার করতে পারবি?
কি উপকার বল?
শোন, পলক গিয়ে বলবি বটতলাতে আসতে, আমি ওর সাথে রাত্রে পালায় যাবো।
রাত কয়টা বাজে দেখছোস? কিভাবে?
কিছু করার নেই, আমার পালাইতেই হবে।
যে বাড়ির থেকে পালাই আইছো না?
না না ভাই, পালাই আসবো কেন ভাই, এমনি আইছি আর কি।
মিথ্যা কথা বলার কি দরকার ভাই? আসলে আমরা পালায় আসছি।
ব্যাপার না, এরকম কত ঘটনা আমার চোখের সামনে ঘটছে, কত পোলা পাইন বাড়ির থেকে পালাই আইছে, আর নিজের সাক্ষী থাকা কত পোলা মায়ের আমি বিয়া দিয়া দিলাম।
ভাই, এখানে কোনো থাকার ব্যবস্থা হবে? মানে কোনো বাসা? ভাই, আমরা তো পালায় আসছি, তেমন টাকা পয়সা আনতে পারিনি। আপনি যদি আরেকটু কম রাখতেন আমাদের জন্য উপকার হইতো।
শুধু তুমি বলতেছো দেখা, তোমার জন্য দুই হাজার টাকা ভাড়া। খুশি তো? আচ্ছা, তুমি সংসার করবা তাই না?
হ্যাঁ।
তাইলে তুমি এই ঘরে থাকো আর তুমি আমগো ঘরে।
মানে?
হ্যাঁ, তোমরা তো এখনো বিয়া করো নাই, বেগানা ছেলে মেয়ে একসাথে এক ঘরে থাকা না যায়।
তোমার কাছে আসছি, ছোট্ট করে ঘর, তারপরেও কেমন যেন একটা স্বস্তির নিঃশ্বাস পাই। হয়তো ভালোবাসা মানুষের সাথে আছি বলে।
ইস, আমি অনেক ভাগ্যবান। হুম, আমার মতো সামান্য এক কৃষকের পোলার জীবনে তুমি এক রাজকন্যা।
দেখ একা কি করো, চাইলে তো আমগো ঘরে আইতে পারো, গল্প গুজব করতাম।
আসবো না ভাই অন্য সময়।
আমগো ঘরে কিন্তু টিভি আছে, তুমি তোমার ভাবির সাথে বসে বসে নাটক সিনেমা দেখতে পারো। এই নাও তোমার জন্য ছোট্ট একটা উপহার,
কি এটা?
শাড়ি।
শাড়ি আমাকে দিছেন কেন? ভাবিকে দেন।
তোমার ভাবিরে তো সবসময় দেই, আজ খুব ইচ্ছা জাগলো তাই তোমারে দিলাম।
এই যে আমার জন্য একটা শাড়ি উপহার আনছে, দেখো।
কি লেগে দেয় বোঝো এগুলি? বোঝো না?
কেন দেয়? হয়তো আমাদের নতুন বিয়ে হয়েছে তাই ছোট বোন ভেবে দেয়।
ছোট বোন ছোট বোন কিছু না,
মানে?
মানে কিছু না, এটা বেশি কথা ভাই, এত কথা কওয়ার পছন্দ না, তুমি একটা যুদ্ধ করে থাকবা।
আচ্ছা বসো, আমি ভাত বাড়তেছি।
লাগে না এটা।
কি বলবো কও? ছোট একটা চাকরি করি, সারাদিন ওই এসআর পিছিয়ে ঘোরা লাগে, যতক্ষণ পর্যন্ত না ছেড়ে এটা তার বাসায়
একটা ফোনও নাই যে তোমাকে একটু কল দিয়ে কথা বলবো।
ফোন কিনলে কি অবস্থা জানো? তোমার ভাই যদি কোনো টের পায় তুমি বোঝো কি করবে আমাকে? শোনো, আগামী দু তিন বছরের মধ্যে কোনো ফোন কেনা যাবে না, এমনি সংসার চালানো লাগবে। যদি কেউ
এই জানো, আজকে আমাকে রিয়াজ ভাই বলতেছিল একটা ফোন কিনে দিবে।
কে ভাই ফোন কিনে দেবে কি লিগা?
কি জানি, হয়তো এমনি মজা করে বলছে। উনি কে আমার জন্য আমাকে ফোন কিনে দিবে বললে কি আমি বিশ্বাস করবো? কি হয়েছে তোমার এখানে? ও এই যে মশা দেখতেছো না রুমের মধ্যে, আমাকে অনেক মশা কামড়াইতেছিল, হয়তো চুলকাইছে এর জন্য লাল হয়ে গেছে।
সকালবেলা তো বলদটা ডিউটিতে চলে যায়, আর আমার বউ যায় গার্মেন্টসে। এটা হইতেছে আমাদের উত্তম সময়, আমরা আমাদের মতো সময় কাটাম, কি টের পাবো না।
কি হয়েছে? খারাপ কোনো স্বপ্ন দেখছো?
তিশা আছে না, তিশা তো মনে করেন একটু বাসায় একলা একলা থাকে, অত মন মেজাজ ভালো থাকে না, আপনি তো বোঝেনি, অত খোঁজ খবর রাখেন, খেয়াল রাখেন, বুঝছেন?
ভাই আমি কেমনে খেয়াল রাখবো? আমিও তো গার্মেন্টসে চাকরি করি, সারাদিন অফিসে থাকি, রাইতের বেলা বাসা।
পরকিয়া করস? হুম? বেঈমান, তোর কোনো বাঁচার অধিকার নাই, তোর বাঁচার অধিকার নাই বেঈমান। আমার জীবন ধ্বংস কইরা তুই এর মজা লস। হ্যাঁ?
জানো বেচারি আজকে সারাদিন কত কষ্ট করে নিজ হাতে খিচুড়ি রান্না করে এতিম পোলাপান করে খাওয়াইছে তোমার লাইগা।
এতিম পোলাপান গুলো কে ছিলেন?
হ্যাঁ,
আপনার ঘরে আসলো কারা?
ও ওই যে গ্রাম থেকে আমার শালা আর তার বউ আইছে, তোমার লগে দেখা হইছে?
তোমার আমাকে কথা দিতে হবে, তুমি কখনো আমাকে কষ্ট দিতে পারবে না, সবসময় এমন ভাবে ভালোবাসবে।
গাছে কথা দেবো, আমি তোকে ছেড়ে দেবো মরা না।